পূর্ণ। আপনি আজকের লাইভে সর্বপ্রথম ক্ষমা চান যে ইমাম আবু হানিফা জন্মসূত্রে শিয়ার, এই ব্যাপারে আজকের লাইভে আপনি সর্বপ্রথম ক্ষমা চান, তারপরে কথা হবে। প্রথম জন্মসূত্রে শিয়া বলছেন যে এই ব্যাপারে ক্ষমা চান,
শুনেন,
ক্ষমা চাইতে হবে আজাদ ভাই ওনাকে, সর্বপ্রথম ওনার ক্ষমা চাইতে হবে।
আপনি দলিল দেন।
অবশ্যই আমি দলিল দিব, আগে আপনি ক্ষমা চান।
আপনি কোন দলিলে পাইছেন যে আবু হানিফা শিয়া ছিলেন জন্মসূত্রে, এটা কোন দলিলে পাইছেন?
আর নয় আপনার মতো বিয়াদবের সাথে আমরা আপনার মতো বিয়াদবের সাথে কোনো ডিভাইস নেই।
আপনি রেফারেন্স দেন আগে। আপনি তো এই প্রস্তাবটা উপস্থাপন করছেন।
আচ্ছা শোনেন, মুসলিম সংস্কৃতির ইতিহাস, ঢাকা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের স্নাতক সম্মান শ্রেণীর পাঠ্যসূচি অনুযায়ী লিখিত, 61 নম্বর পৃষ্ঠা, অধ্যাপক কে আলী MA, ইসলামী সংস্কৃতির ইতিহাস, 196 নম্বর পৃষ্ঠা, শামসুদ্দিন ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশ।
আপনি আগে জি আবার বলেন কিতাব, আবার আপনি কিতাবের নাম বলেন, আবার আপনি কিতাবের নাম বলেন।
এখানে সাল উল্লেখ নেই।
সাল উল্লেখ নাই। এমন ডাহা বাটপারি সিটিংবাজি দুর্নীতিবাজ কিতাব নিয়ে আজকে আপনি আসছেন এখানে কথা বলার জন্য।
দেখি আপনি স্ক্রিনে কিতাবটা একটু প্রদর্শন করেন। আপনি স্ক্রিনে কিতাবটা দেখান, দেখি স্ক্রিনে দেখান কিতাবটা।
ইমাম আবু,
আপনি স্ক্রিনে দেখান কিতাবটা,
আপনি স্ক্রিনে কিতাব দেখান। আপনি কত বড়
দেখান।
আপনি বলেন, আপনি
কুরুচিপূর্ণ ইমাম আবু হানিফার সম্পর্কে বক্তব্য রাখছেন যে উনি জন্মসূত্রে শিয়া ছিলেন, এটার জন্য আজকের লাইভে গোটা জাতির সামনে আজকে আপনার ক্ষমা চাইতে হবে।
আপনি স্ক্রিনে কিতাবটা একটু দেখান না,
আর নয় জানেন আগামীকালকে আপনার পরিস্থিতি বাংলাদেশে কি হবে।
আপনি স্ক্রিনে কিতাবটা একটু দেখান ভাই, আপনি স্ক্রিনে কিতাবটা একটু দেখান।
শুনেন, এইসব কুরুচিপূর্ণ কথা দিয়ে ভাইরাল হওয়া যায় না। আপনি ইমাম আবু হানিফা সম্পর্কে কুরুচি বক্তব্য রাখেন, যিনি কিতাব লেখছে তার বাড়ি কোথায় আর ইমাম আবু হানিফার বাড়ি কোথায়?
শামসুল ভাই, আপনি স্ক্রিনে কিতাবটা দেখান না, আপনি স্ক্রিনে কিতাবটা একটু দেখান।
আচ্ছা ভাইজান আপনি বলেন বলেন।
আপনি কিতাবের পৃষ্ঠা সহ এভাবে দেখেন, কিতাবের পৃষ্ঠা সহ দেখেন।
না না, আপনি স্ক্রিনে কিতাবটা দেখান, যেটাতে আবু হানিফাকে জন্মসূত্রে শিয়া বলা হয়েছে, সেই কিতাবটা একটু আমরা দেখি। আপনি দেখান কিতাবটা।
আচ্ছা ভাইজান, এটা আমি মেনে নিলাম, এটা মেনে নিলাম যে এটা আমার ভুল হয়েছে, এটা বলতে ভুল হয়েছে।
এত বড় কুরুচিপূর্ণ আবু হানিফাকে আজকে বলতেছে শিয়ার জন্য।
আচ্ছা, আমি একটা কথা বলি মাহমুদ ভাই, এক মিনিট আপনি দাঁড়ান। আমি একটা কথা বলি, আপনি তো আপনার বক্তব্য প্রত্যাহার করছেন, এখানে জাতির সামনে আপনি একটা ভুল তথ্য উপস্থাপনের জন্য আপনি আপনার বক্তব্য আপনি আবু হানিফা সম্পর্কে এক মিনিট একটা সংশোধনিত বক্তব্য দেন, কারণ এটা একটা অনেক বড় বিষয় যে আবু হানিফাকে আপনি জন্মসূত্রে শিয়া বলছেন।
জি জি জি, আসলে বিষয়টা হচ্ছে আমি অন্য একটা কাগজ আমার হাতে চলে আসছিল, এজন্য এই বিষয়টা আমার এভাবে বলা হয়ে গেছে, আমি দুঃখিত। আল্লাহ আমাকে মাফ করুন। উনি অবশ্যই, আমরা আবু হানিফাকে সম্মান করি, অবশ্যই ওনাকে মাথার তাজ মনে করি। একজন মানুষ ভুলের ঊর্ধ্বে নয়, যে কোনো ইমাম হোক, সাধারণ আলেম হোক, সাধারণ মানুষ হোক, যে কোনো মানুষ ভুলের ঊর্ধ্বে। এবং এই ইতিহাসটা আপনি পাবেন মুসলিম সংস্কৃতির ইতিহাস, ঢাকা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের স্নাতক সম্মান শ্রেণীর পাঠ্যসূচি অনুযায়ী পৃষ্ঠা নাম্বার 61, অধ্যাপক এ কে আলী এম। এবং যাই হোক, আমরা সেদিকে যাচ্ছি না। আমরা এবার পরিশেষে একটি হাদিস আপনাদের সামনে শুনবো, যেই হাদিসটি সবচেয়ে চমৎকার এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি হাদিস। এই হাদিসের দলিলটা আলহামদুলিল্লাহ, যারা বিবেকবান, যারা ইমানদার, তাদের কাছে হাদিসটা অবশ্যই গ্রহণীয়।
আপনার 2 মিনিট আছে, আপনার 2 মিনিট আছে, 2 মিনিট।
জি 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 জি, আমাকে ওই ভাইকে সময় দিয়েছেন, আমাকে দিতে হবে। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা, ভালো করে শুনুন হাদিস। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল النبي صلى الله عليه وسلم কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা কিলা ওয়া মান আবা ইয়া রাসূলুল্লাহ ক্বালা মান আতানি দাখালাল জান্নাহ ওয়া মান আতানি ফাকাদ আবা।
আবা শুদ্ধ করে পড়েন
শুনেন আল্লাহ রাসূল, ভাই তাড়াহুড়া করছি, ভাই তাড়াহুড়া করতেছি, আল্লাহর নবী, ভাই তাড়াহুড়া করতেছি, বারবার বললাম সহিহুল বুখারী 2720 নম্বর হাদিস।
হাদিসটা, হাদিসের আবারটা শুদ্ধ করে পড়েন। হ্যাঁ, হাদিসের আবারটা,
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার সকল উম্মত জান্নাতে যাবে, আমার সকল উম্মত জান্নাতে যাবে। তারপর তিনি বলছেন তারা ব্যতীত। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন কারা ব্যতীত? রাসূল বললেন যারা আমার হাদিসকে মানে না, যারা মাযহাবকে মানে, যারা মাযহাবের দলিল পেলেই যথেষ্ট, হাদিস পর্যন্ত যারা পৌঁছায় না, হাদিসে আছে কিনা সেটা যাচাই বাছাই করে না। আপনি বলছেন আমরা শুধু বুখারী মানি, জি না, আমরা দুনিয়ার যে কোনো কিতাবে যেই হাদিসটা সহি প্রমাণিত হয়েছে, হাসান সহি বলে প্রমাণিত হয়েছে, আমরা সেটাই মানি। আমরা শুধু বুখারী বলে মানি না, সমস্ত কিতাবের সহি যেটা সেটাই মানি। তিনি বলছেন, রাসূল বলছেন, যারা আমার অনুসরণ করে তারা জান্নাতে যাবে, যারা আমার অনুসরণে অস্বীকার করে, আবা মানে রসুলের হাদিসকে যারা মানে না, তারা অস্বীকার করলো, তারা আমার কি করলো, তারা আমার হাদিসকে অস্বীকার করলো। আবিস ইবনে রাবিয়া থেকে বর্ণিত একজন ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখলাম, তিনি হাজারে আসওয়াদকে চুমু দিলেন।
হাদিসের তর্জমাটা একটু ভালো করে করেন।
তিনি বললেন, শুনেন, তিনি বললেন যে আমি জানি না, আমি জানি তুমি এক টুকরো পাথর।
হাদিসের তর্জমাটা শোনেন, আমার কথা শুনেন। হাদিসের তর্জমা, হাদিসের তর্জমা, হাদিসের অর্থটা বিকৃত করেন না।
তিনি সহিহ বুখারীর 1597 নম্বর হাদিস। ভাই, ইবনু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখলাম তিনি হাজারে আসওয়াদকে চুমু দিলেন এবং ইবনু ওমর বললেন, হে হাজারে আসওয়াদ, তুমি একটা সামান্য পাথর মাত্র, তোমার কোনো উপকার অপকার করার ক্ষতি নেই।
ভাই আপনার সময় শেষ,
আমি জি ভাই 10 সেকেন্ড ওনাকে দিতে পারেন, আমাকে দিবেন না।
বলেন বলেন 10 সেকেন্ড।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তোমাকে চুমু দিতে দেখেছি, তাই আমি তোমাকে চুমু দিয়েছি। দেখেন সাহাবায়ে কেরাম কিভাবে রাসূলকে মানতেন, আমরা এইভাবেই মানি। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমি এতক্ষণ যা বললাম, ইমামদের দলিল দিলাম, ইমামরা মাযহাব মানতেন না, তারা মাযহাব মানতে বলেন নাই, তারা সহিহ হাদিস মানতে বলছেন। এই ভাই তো জানেন ভালো করে যে আবু হানিফা রাহিমাহুল্লাহ বলছেন, ইজা সাহহাল হাদিসু ফাহুয়া মাযহাব, যখন যেখানে সহিহ হাদিস পাও সেটাই আমার মাযহাব। সুবহানাল্লাহ। সুতরাং আমরা হাদিস মানার কথা বলি।
আচ্ছা শামসুল ভাই, আপনার কাছে একটা প্রশ্ন নেব আমি, আপনার কাছ থেকে একটা প্রশ্ন নেব, ওনার কাছে যাওয়ার আগে আপনার কাছে একটা প্রশ্ন নেব।
জি ভাই বলেন।
আপনি বলছেন যে আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো কিতাব লেখেন নাই, আর উনি আবু হানিফা, ইমাম আবু হানিফা কি শিয়া মাযহাবে অনুসারী ছিলেন আপনি মনে করেন?
জি জি, উনি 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 কোনো জি উনি কোনো কিতাব লিখে যান নাই।
ওটা ক্লিয়ার করে বলেন। আচ্ছা, আর উনি কি শিয়া ছিলেন আপনি বলতেছেন?
জি জি, উনি কোনো কিতাব লিখে যান নাই।
আবু হানিফা কি শিয়া মাযহাবের অনুসারী ছিলেন বলছেন
জি, উনি জন্মসূত্রে তাই ছিলেন।
আপনি?
আচ্ছা ঠিক আছে, আপনার আমরা চলে যাচ্ছি মাহমুদ আল হাবিব, আপনি বলবেন ওই দুইটা বিষয় ক্লিয়ার করবেন শ্রোতা দর্শক যারা আছেন তাদের সামনে, যে উনি বলছেন যে আবু হানিফা কোনো কিতাব লিখে যান নাই এবং আবু হানিফা জন্মসূত্রে শিয়া ছিলেন, তাহলে উনি যে আবু হানিফার বিভিন্ন রেফারেন্স দিলেন ওই কিতাবগুলো আর কোথায় থেকে রেফারেন্স দিলেন?
দলিলটা তো নিতে হবে, দলিলটা নেন।
আমি প্রশ্নগুলো বুঝি নাই, যদি আবার একটু করতেন আজাদ ভাই দয়া করে। এক নম্বর প্রশ্ন, আবু হানিফা শিয়া ছিলেন, ওনার বক্তব্য,
জি জি জি। আর একটা ওনার বক্তব্য হচ্ছে উনি জন্মসূত্রে উনি শিয়া ছিলেন এবং উনি আবু হানিফা কোনো কিতাব লিখে যান নাই, ওই দুইটা বিষয়ে ক্লিয়ার করবেন আপনি।
জন্মসূত্রে প্রাথমিক পর্যায়ে। জি, আবু হানিফা কোনো কিতাব লিখে যান নাই।
এটি ওনার প্রশ্ন। উনি ইমাম আবু হানিফার ব্যাপারে উনি শিয়া দাবি করতেছে। তো ছোট্ট একটা জিনিস থেকে
জি না, আমি এ কথা বলিনি, আমি এই কথাটা বলিনি ভাই। ইমাম আবু হানিফা আমাদের মাতার তাজ, সুবহানাল্লাহ। ইমাম আবু হানিফা আমাদের মাতার তাজ, আমরা তাকে সম্মান করি, হৃদয়ের গভীর থেকে তাকে ভালোবাসি, সমস্ত ইমামদেরকে সম্মান করি, তাদেরকে ভালোবাসি।
এটা তো বলি, আপনার কথায় প্রমাণ হয়েছে আপনি কত বড় পণ্ডিততা অর্জন করছেন। ইমাম আবু হানিফার ব্যাপারে যে বক্তব্য দিয়েছেন পূর্ণ।
জি না ভাই,
আপনি আজকের লাইভে সর্বপ্রথম ক্ষমা চান যে ইমাম আবু হানিফা জন্মসূত্রে শিয়ার, এই ব্যাপারে আজকের লাইভে আপনি সর্বপ্রথম ক্ষমা চান, তারপরে কথা হবে আপনার সঙ্গে। সর্বপ্রথম জন্মসূত্রে শিয়া বলছেন যে এই ব্যাপারে ক্ষমা চান,
শুনেন,
ক্ষমা চাইতে হবে আজাদ ভাই ওনাকে, সর্বপ্রথম ওনার ক্ষমা চাইতে হবে।
আপনি দলিল দেন।
অবশ্যই আমি দলিল দিব, আগে আপনি ক্ষমা চান।
আপনি কোন দলিলে পাইছেন যে আবু হানিফা শিয়া ছিলেন জন্মসূত্রে, এটা কোন দলিলে পাইছেন?
আর নয় আপনার মতো বিয়াদবের সাথে, আপনার মতো বিয়াদবের সাথে কোনো ডিভাইস নাই।
আপনি রেফারেন্স দেন আগে, আপনি তো এই প্রস্তাবটা উপস্থাপন করছেন।
আচ্ছা শোনেন, মুসলিম সংস্কৃতির ইতিহাস, ঢাকা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের স্নাতক সম্মান শ্রেণীর পাঠ্যসূচি অনুযায়ী লিখিত, 61 নম্বর পৃষ্ঠা, অধ্যাপক কে আলী MA, ইসলামী সংস্কৃতির ইতিহাস, 196 নম্বর পৃষ্ঠা, শামসুদ্দিন ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশ।
আপনি আগে জি আবার বলেন কিতাব, আবার আপনি কিতাবের নাম বলেন, আবার আপনি কিতাবের নাম বলেন,
মুসলিম সংস্কৃতির ইতিহাস, মুসলিম সংস্কৃতির ইতিহাস, পৃষ্ঠা নম্বর 186, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের দলিল তো দিচ্ছি, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের নতুন সিলেবাস অনুযায়ী ফাজিল স্নাতক মান ক্লাসের ছাত্রছাত্রীদের জন্য যে কিতাবটা লিখিত, অধ্যাপক নজির আহমদ মুমতাজুল মুহাদ্দিসিন MA first class, Dhaka বিশ্ববিদ্যালয়ের সহযোগী অধ্যাপক ছিলেন।
আপনি কিতাবটার নাম বলেন, লেখককে। হ্যাঁ হ্যাঁ,
ইসলামী সংস্কৃতি ইতিহাস, ঢাকা রাজশাহী বিশ্ববিদ্যালয়, ইমাম আবু হানিফা, তিনি শিয়া মতাবলম্বী ছিলেন জন্মসূত্রে। তারপরের বিষয়গুলো আমরা যেভাবে উনি আলহামদুলিল্লাহ সহিহ আকীদার কথা বলছেন, সহিহ হাদিসের কথা বলছেন, তার পরবর্তীতে
আমার কথা শুনেন, আমার
আচ্ছা ঠিক আছে, আপনার কথা শুনি, আপনার মাহমুদ ভাইয়ের কথা শুনি, আপনার কথা শুনি।
কথা শুনেন। আপনার এখানে আরো কোনো, আপনার এখানে আরো এক দুইটা প্রশ্ন আছে। এই কিতাবটা প্রথম প্রকাশ কত সালে?
জি
এই কিতাবটা, যেই বইটার নাম বললেন, প্রথম প্রকাশ কত সালে?
এখানে সাল উল্লেখ নেই।
সাল উল্লেখ নাই। এমন ডাহা বাটপারি সিটিংবাজি দুর্নীতিবাজ কিতাব নিয়ে আজকে আপনি আসেন এখানে কথা বলার জন্য।
দেখি আপনি স্ক্রিনে কিতাবটা একটু প্রদর্শন করেন, আপনি স্ক্রিনে কিতাবটা দেখান, দেখি স্ক্রিনে দেখান কিতাবটা, আপনি স্ক্রিনে দেখান কিতাবটা,
ইমাম আবু, আপনি স্ক্রিনে কিতাব দেখান। আপনি কত বড়
দেখান
আপনি বলেন, আপনি
কুরুচিপূর্ণ ইমাম আবু হানিফার সম্পর্কে বক্তব্য রাখছেন যে উনি জন্মসূত্রে শিয়া ছিলেন, এটার জন্য আজকের লাইভে গোটা জাতির সামনে আজকে আপনার ক্ষমা চাইতে হবে।
আপনি স্ক্রিনে, আপনি স্ক্রিনে কিতাবটা একটু দেখান না,
আর নয় জানেন আগামীকালকে আপনার পরিস্থিতি বাংলাদেশে কি হবে।
আপনি স্ক্রিনে কিতাবটা একটু দেখান ভাই, আপনি স্ক্রিনে কিতাবটা একটু দেখান।
শুনেন, এইসব কুরুচিপূর্ণ কথা দিয়ে ভাইরাল হওয়া যায় না। আপনি ইমাম আবু হানিফা সম্পর্কে কুরুচি বক্তব্য রাখেন, যিনি কিতাব লেখছে তার বাড়ি কোথায় আর ইমাম আবু হানিফার বাড়ি কোথায়?
শামসুল ভাই, আপনি স্ক্রিনে কিতাবটা দেখান না, আপনি স্ক্রিনে কিতাবটা একটু দেখান।
আচ্ছা ভাইজান আপনি বলেন, বলেন।
আপনি কিতাবের পৃষ্ঠা সহ এভাবে দেখেন, কিতাবের পৃষ্ঠা সহ দেখেন।
না না, আপনি স্ক্রিনে কিতাবটা দেখান, যেটাতে আবু হানিফাকে জন্মসূত্রে শিয়া বলা হয়েছে, সেই কিতাবটা একটু আমরা দেখি, আপনি দেখান কিতাবটা।
আচ্ছা ভাইজান, এটা আমি মেনে নিলাম, এটা মেনে নিলাম যে এটা আমার ভুল হয়েছে, এটা বলতে ভুল হয়েছে, এটা অন্য একটা ইমামের নামে এখানে উল্লেখ হয়েছে।
এত বড় কুরুচিপূর্ণ আপনি পুরো জাতির সামনে আপনি ক্ষমা চাইবেন, এমন কাজ কেন করলেন? ইমাম আবু হানিফার মতো একজন বিশ্ববিখ্যাত তাবেঈকে আপনি বললেন জন্মসূত্রে শিয়া।
ভাই এটা আমি বলেছি, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে ভাই, এটা এক অন্য একজন ইমামের নাম।
আপনি কলিজা কাঁপলো না? কলিজা কাঁপলো না? আপনি কেন বললেন?
আপনি কি তাহলে আপনার বক্তব্য প্রত্যাহার করছেন শামসুল ইসলাম সাহেব?
আপনি এটার জন্য গোটা জাতির কাছে আজকে লাইভে ক্ষমা।
জি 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 জি,
আপনি কি আপনার বক্তব্য প্রত্যাহার করছেন?
এই কথাটা প্রত্যাহার করছি।
জি বলেন, মাহমুদ আল হাবিব ভাই বলেন, ওনার বক্তব্য উনি প্রত্যাহার করছে, বলেন।
উনি যেই কথাটা বলছে, আসলে লা হাওলা ওয়ালা কুওয়াতা, ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির জন্ম হয়েছে ইরাকে কুফা নগরীতে
80 হিজরিতে, 80 হিজরিতে।
80 হিজরিতে, এবং ইমাম আবু হানিফা সম্পর্কে উনার ধারণাই নাই। যদি শামসুল ইসলাম সালাফি ভাই উনার ধারণা থাকতো, উনি ইমাম আবু হানিফা সম্পর্কে এত বড় কুরুচিপূর্ণ বক্তব্য দিতে পারে না। উনি যেই বক্তব্য দিছে এটা অত্যন্ত লজ্জাজনক বক্তব্য। তাদের শায়েখ যারা নাসিরউদ্দিন আলবানী এবং তাদের শায়েখ যারা ইমাম ইবনে তাইমিয়া, তারা তাদের লিখিত বক্তব্যে ইমাম আবু হানিফাকে শ্রদ্ধার সাথে সম্মানের সাথে গ্রহণ করে, আর তারা ইমাম ইবনে তাইমিয়া হাজার বছর পরে আইসা, এখন তারা এত বছর পরে আইসা ইমাম আবু
ভাই আমরাও ইমাম আবু হানিফাকে অবশ্যই সম্মান করি, আমরাও সম্মান করি ভাই, আমরাও সম্মান করি অবশ্যই।
আচ্ছা আমি একটা কথা বলি মাহমুদ ভাই, এক মিনিট আপনি দাঁড়ান, আমি একটা কথা বলি, আপনি তো আপনার বক্তব্য প্রত্যাহার করছেন, এখানে জাতির সামনে আপনি একটা ভুল তথ্য উপস্থাপনের জন্য আপনি আপনার বক্তব্য আপনি আবু হানিফা সম্পর্কে এক মিনিট একটা সংশোধনিত বক্তব্য দেন, কারণ এটা একটা অনেক বড় বিষয় যে আবু হানিফাকে আপনি
হানিফাকে আজকে বলতেছে।
জি জি জি, আসলে বিষয়টা হচ্ছে
জন্মসূত্রে শিয়া বলছেন।
বিষয়টা হচ্ছে আমি অন্য একটা কাগজ আমার হাতে চলে আসছিল, এজন্য এই বিষয়টা আমার এভাবে বলা হয়ে গেছে, আমি দুঃখিত। আল্লাহ আমাকে মাফ করুন। উনি অবশ্যই, আমরা আবু হানিফাকে সম্মান করি, অবশ্যই ওনাকে মাথার তাজ মনে করি। একজন মানুষ ভুলের ঊর্ধ্বে নয়, যে কোনো ইমাম হোক, সাধারণ আলেম হোক, সাধারণ মানুষ হোক, যে কোনো মানুষ ভুলের ঊর্ধ্বে নয়।
আপনি কোন কথাটা বলেছিলেন এটা আবার রিপিট করেন।
ওকে, আচ্ছা আপনি আপনার কথা বলেন।
আপনি কোন কথাটা বলেছিলেন, কোন কথাটা বলেছিলেন এটা আবার রিপিট করেন।
মাহমুদ ভাই, আপনি টু the point কথা বলতে থাকেন, আপনার কথা বলতে থাকেন, সময় শেষ হয়ে যাচ্ছে, আপনি কথা বলেন টু the point. উনি ক্ষমা চাইছে জাতির কাছে, আর কিছু বলার নেই, উনি ভুল স্বীকার করে ক্ষমা চাইছে, আর কিছু বলার নেই, বলেন।
এখানে আজাদ ভাই, আমার এখন আর কথা বলার ওই সম্পর্কে ওনার সাথে আর ডিভাইড করার রুচিটাই আমার এখন নাই। উনি ইমাম আবু হানিফা সম্পর্কে যেই মিথ্যাচার করছে, এখন ওনার সাথে ডিভাইড করার আর রুচিটাই আমার নাই।
আপনি আপনার কথা বলেন,
আপনি এখন ডিভাইডটা শেষ করে দেন, ডিভাইডটা শেষ করে ওনার সাথে কথা বলার আর কোনো রুচি নাই আমার।
আপনি বলেন, আমি বলছি দুনিয়ার সমস্ত ইমামগণ বলছেন সহিহ হাদিসকে মানার জন্য।
ইমাম আবু হানিফার মতো একজন বিখ্যাত সাহাবী কথা বলছে উনি, ওনার সাথে কথা বলার রুচিটা নাই আমার।
ভাই
মাহমুদ ভাই, আমি বলি, মাহমুদ ভাই আপনি শুনেন, উনি যেহেতু লাইভে সরাসরি উনি বক্তব্য প্রত্যাহার করে ক্ষমা চাইছে, এরপরে আর কি বলবেন? আপনি আপনার পয়েন্টে কথা বলে যান। হ্যাঁ, আপনি আপনার পয়েন্টে কথা বলে যান এবং এই কথাটার উত্তর দেবেন যে আবু হানিফা কোনো কিতাব লিখে গেছেন কি না, এই কথাটার উত্তরও দিয়ে যাবেন আপনি।
আসলে যে বিষয়টি এখানে আপনি আমাদের যারা চার মাযহাবের অনুসারী, আমরা যারা হানাফি মাযহাব, শাফি মাযহাব, মালিকি মাযহাব, হাম্বলি মাযহাব, আমি একটি কথা আমার আলোচনার প্রথমেই বলেছিলাম যে আমরা সারা বিশ্বে আপনি যদি দেখেন এশিয়া উপমহাদেশে বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া, নেপাল, ভুটান এবং আফগানিস্তান সহ এইসব অঞ্চলে আমাদের সবচেয়ে বেশি হানাফি মাযহাবের মত আদর্শের লোকগুলা বেশি। আর আরেকটি বিষয় হচ্ছে, আমরা যদি মনে করেন আরেকটু ওইদিকে যাই, যেমন নন আফ্রিকা কান্ট্রিগুলাতে যদি আমরা যাই, ওইদিকে আমরা দেখব সাউথ আফ্রিকা, তারপরে সোমালিয়া, ইথিওপিয়া, এইসব কান্ট্রিগুলোর মধ্যে সবচেয়ে বেশি মালিকি মাযহাবের অনুসারী।
আপনি
আর যদি আমরা যদি দেখা গেছে, ভাই আমার কথা আমি বলতেছি, আমার সময়ের ভিতরে
আপনি আরব ভূখণ্ডের কথা বলেন।
ভাই আপনি কথা বলবেন না, আপনি বলেন, মাহমুদ ভাই বলেন, আমি ওনার মাইক্রোফোন অফ করে দিছি, বলেন, ওনার মাইক্রোফোন অফ করে দিছি, বলেন।
আমার কথা আমি শেষ করব। তারপরে যদি আপনি দেখেন আমাদের মধ্যপ্রাচ্য, সৌদি আরবের ক্ষেত্রে সৌদি আরব, কাতার, ওমান, দুবাই, আবুধাবিতে এইসব ক্ষেত্রে বেশিরভাগ আমাদের হাম্বলি মাযহাবের অনুসারী, তার মধ্যে কিছু আছে শাফি মাযহাবের অনুসারী। তো এইভাবেই গোটা বিশ্বে আজকে মাযহাবের সয়লাব। কিন্তু মাযহাব বলতে উনি যেই কথাটি বুঝাইতে চাচ্ছেন যে আমরা মাযহাব বলতে ইমাম আবু হানিফাকে অন্ধ পূজা করি এবং মাযহাব বলতে কোরআন হাদিসকে মানি না, আবু হানিফাকে মানি। আসলে বিষয়টা কিন্তু এমন না, সম্পূর্ণ বিপরীত। উনি জাতিকে একটি ভুল মেসেজ দিতে চাচ্ছে বারবার যে আমরা ইমাম আবু হানিফা বলেন, ইমাম শাফি বলেন, ইমাম মালিক বলেন, ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন, চাইরো ইমামের ক্ষেত্রে ওনারা একটা ভুল মেসেজ দিয়ে যাচ্ছে যে আমরা কোরআন হাদিস মানি না, শুধু মাযহাব নিয়ে থাকি এবং মাযহাবকেই মানি, আমরা কোরআন হাদিস বাদ দিয়া মাযহাবের ক্ষেত্রেই ফলো করি। আপনি দেখেন আমাদের হানাফি যত কিতাব আছে সকল কিতাব যদি দেখা হয়, আমাদের ফিকে হানাফিতে এমনও মাসালা আছে যেই সকল মাসালা আমরা আবু হানিফার ক্ষেত্রে মাসালাটা শাফি মাযহাবের দিকে রুজু করেছি। যেমন যদি স্বামী চলে যায়, স্বামী থেকে স্ত্রী আলাদা হয়ে যায়, এই ক্ষেত্রে ইমাম আবু হানিফার মত হলো যে 60 বছর অপেক্ষা করতে হবে। কিন্তু আমরা উলামায়ে আহনাফ যারা, অর্থাৎ 40 জন উলামায়ে কেরাম নিয়ে হানাফি মাযহাবের যে ফিকহি বোর্ড যেটা গঠন করা হয়েছিল, ওই বোর্ডের প্রধান ছিল কাজীউল কুজাত, যিনি উসমানী খেলাফতের জামানায় কাজী ছিলেন, কাজী ইউসুফ রাহিমাহুল্লাহ তাআলা, উনি ছিলেন সর্দার। এবং উনি উসমানী খেলাফতের জামানায় উনি ছিলেন সর্বশ্রেষ্ঠ কাজী। তার কারণে পুরা পৃথিবীতে হানাফি মাযহাবের 6 লাখ বেশি, কারণ মুসলমানদের খেলাফত আমলের সর্বশেষ ইসলামী খেলাফত ছিল উসমানী খেলাফত। উসমানী খেলাফত থাকার কারণে, আর ওই উসমানী খেলাফতের যিনি কাজী ছিলেন, বিচারক ছিলেন, তিনি ছিলেন হানাফি মাযহাবের। অর্থাৎ ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলার দুইজন খাস শাগরেদ, একজন ইমাম মুহাম্মদ, আরেকজন ইমাম ইউসুফ। ইমাম ইউসুফ ছিলেন কাজীউল কুজাত, যিনি উসমানী খেলাফতের প্রধান বিচারপতি ছিলেন, যার কারণে হানাফি মাযহাবের প্রত্যেকটি আমল সকলের কাছে সুপরিচিত। কিন্তু আমরা হানাফি মাযহাব যে অন্ধ মানি তা না, হানাফি মাযহাবের উপর যে অন্ধ পূজারি করি তাও না, আমরা কোরআন হাদিসের আলোকে হানাফি মাযহাব অবলম্বন করি। আর উনি যেই কথাটা বলেছেন যে ইমাম আবু হানিফার জামানায় কোনো কিতাব লিপিবদ্ধ হয়েছে কিনা, অবশ্যই ইমাম আবু হানিফার জামানায় কিতাব লিপিবদ্ধ হয়েছে, কিন্তু উনি এই বিষয়টা জানেন না। কারণ জানবেন কিভাবে?
নাম কি বলেন, নাম কি, নাম কি?
কেন আমি বলতেছি, আপনি এত অস্থির হয়ে গেলে হবে না।
আপনি কথা বলবেন না শামসুল সাহেব, জি বলেন।
আমি বলতেছি, আপনি কথা বলবেন না। আপনি একটা জিনিস দেখেন, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ, ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ তাআলার জামানায় কিতাব লিপিবদ্ধ হয়েছে, যেটা উনি জানেন না। না জানার কারণ হচ্ছে একটা কথা আছে, দুস্তাগর রিহে দেহত গন্ধ নবাসত, দুশ্মনাগর খুশবু দেহত গন্ধ তারা তো মাযহাব মানে না, মাযহাবের উপর আমলও বিশ্বাস করে না, মাযহাব মানতে হবে এটাও তারা স্বীকার করতে চায় না। কিন্তু বুখারী মানে, কিন্তু মুসলিম মানে, সহিহ হাদিস যা আছে সব মানে। যারা মাযহাব মানে তাদের লিখিত কিতাব তারা মানে, কিন্তু ইমাম আবু হানিফা যে কিতাব লেখছে এটা উনি জানে না। জানবে কিভাবে? কারণ এলেমের গভীরতা কম তো। ইমাম আবু হানিফা যে কিতাব লেখছে এই বিষয়টি উনি জানে না। ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ তাআলা উনার জীবদ্দশায় কিতাব লিপিবদ্ধ করে গিয়েছেন এবং উনার জীবদ্দশায় শুধু একটা দুইটা নয়, 13.5 লক্ষ মাসআলা আবিষ্কার করেছেন। আরো মজার ব্যাপার কি জানেননি আজাদ ভাই? একটা কথা হলো, নামাজের যতগুলা আরকান আছে, নামাজের ফরজ এবং ওয়াজিব বিধান যেগুলো আছে, এগুলা প্রত্যেকটি সালাফি বলেন, আমাদের মাযহাবি বলেন, লা মাযহাবি বলেন, যে যে আকীদার বলেন, নামাজের ফরজ বিধানের ক্ষেত্রে কোনো দ্বন্দ্ব নাই। এটা আমি দৃঢ় বিশ্বাস নিয়ে বলতে পারি যে আমার সালাফি শামসুল ইসলাম ভাই উনি নামাজের ওয়াজিব বিধান নিয়ে কোনো দ্বন্দ্ব নাই, ফরজ বিধান নিয়ে কোনো দ্বন্দ্ব নাই। এখন যদি বলি যে আমার শামসুল ইসলাম সালাফি ভাই নামাজের ফরজ যে বিধানগুলো আছে আমাকে হাদিসগুলো একটু দেখান তো, আমি যদি উনাকে 10 বছরও সময় দেই, হাদিসগুলা একটা হাদিসে নামাজের 13টা ফরজ উনি দেখাইতে পারবে না, একটা হাদিসে নামাজের 14টা ওয়াজিব উনি দেখাইতে পারবে না। এখন নামাজের এক হাদিসে তো নাই, তো উনি দেখাইবে কোত্থেকে? তাও যদি এলেমের হেলেম থাকে, এলেমের দৌড় থাকে, এলেমের দরওয়াজা থাকে।
যেটা যেটা
আমার কথা শেষ করি পরে আপনি কথা বলেন, আমার কথা শেষ করি পরে আপনি বলেন। হাদিস যেইগুলা আছে, তাও আপনি যদি নামাজের ওয়াজিবের ক্ষেত্রে হাদিসগুলা দেখতে যান, নামাজের ওয়াজিবের ক্ষেত্রে 5টা হাদিস থেকে নামাজের 14টা ওয়াজিবকে একত্রিত করেছেন। নামাজের ফরজের ক্ষেত্রে যদি হাদিসগুলা দেখতে যান, এক হাদিসের মধ্যে নামাজের 13 ফরজ নাই, এক হাদিসের মধ্যে নামাজের 14টি ওয়াজিবের কথা নাই, বিভিন্ন হাদিসের মধ্যে আছে। এই ক্ষেত্রে আপনি কোন ফতোয়া দিবেন? আপনি যদি বলেন এই নামাজের ওয়াজিবগুলা, নামাজের ফরজগুলা সর্বপ্রথম যেই ব্যক্তি ইজতিহাদ করে, যেই ব্যক্তি তকলিদ করে একত্রিত করেছেন, সেই ব্যক্তির নাম হচ্ছে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। আর উনার ব্যাপারে আমার কথা শেষ করি ভাই, আমার কথা শেষ করি, আমি আপনাকে সব বলব, সব বলব।
কোন কিতাব? না, দুইজনই বলি, এক মিনিট। যেহেতু আজাদ ভাই আমাকে বলছিলেন যে আমি ডকুমেন্ট দিয়ে দলিল দিয়ে যেন বলি, তো আমি তো আপনাকে বললাম যে ভাই আপনি একটু দয়া করে বলেন যে ইমাম আবু হানিফার রাহিমাহুল্লাহ বলেন,
আমি আমার কথা শুনেন, আমার কথা কিন্তু আমি শেষ করি নাই, আমার কথা কিন্তু আমি শেষ করি নাই।
উনাকে কথা শেষ করতে দেন ভাই, সময়টা নষ্ট করেন না, আমরা শেষ পর্যায়ে চলে এসেছি। যে বলেন।
আপনি আমার কথা বারবার বেটু দিচ্ছেন, আর এটা শুধু আপনি না, আপনাদের যারা মনে করেন এটা এটা
না না, উনি বেটু দিলে তো ওনার কথা ছুটে যাবে, ওনার কথা ছুটে যাবে বেটু দিলে বারবার।
আপনি বলেন।
বলেন।
এটা শোনেন, আপনাদের সালাফি মাযহাবের এটা আপনাদের একটা বদ অভ্যাস,
হ্যাঁ মাহমুদ ভাই বলেন, আপনার মাইক্রোফোন অফ থাকা সত্ত্বেও আপনি বারবার অন করে ওনাকে বাধা দিচ্ছেন কেন?
এটা তো ওনাদের মনে করেন পূর্ববর্তী একটা বদ অভ্যাস, এটা অতীতে ওনারা করে না।
বলেন।
আপনি এই পর্যন্ত কয়বার করছেন?
ওনারা বলেন নাই,
আপনি এই পর্যন্ত কয়বার করছেন? এখন আবার অন করছেন।
না আপনি শামসুল ভাই, আপনি ওনার কথা বলার মধ্যে কথা বলবেন না, উনি তো আপনার কথা বলায় বাধা দেয় না, বাধা দিচ্ছে উনি আপনার কথা বলায়।
ভাই লাইভ শেষ করে দেন। না ভাই লাইভ শেষ করে দেন, ভাই আপনি লাইভ শেষ করে দেন।
হ্যাঁ যে বলেন, জি বলেন, আপনি বলেন, আপনি শেষ করে দেবো, বলেন।
এই পর্যন্ত আপনি পরিচালক হিসাবে যতবার ওনাকে বাধা দিছেন, উনি একবারও আপনার বাধাকে অপেক্ষা করে উনি আবার লাইভে এসে বক্তব্য দিচ্ছে। আর উনি যদি সঞ্চালকের কথা না মানে তো উনার লাইভে আসার প্রয়োজনটা কি ছিল? আপনি লাইভ শেষ করে দেন আজাদ ভাই,
না আপনি তো হুস্টের কথা শুনতে হবে শামসুল ইসলাম সালাফি ভাই, আমি বারবার আপনাকে বলছি আপনি নীরব থাকার জন্য, আপনি হুস্টের কথা না শুনলে তো অনুষ্ঠান পরিচালনা করা সম্ভব না।
আপনি লাইভ শেষ করে দেন। আজাদ ভাই আপনি লাইভ শেষ করে দেন।
বলেন।
উনি এখন উনি বলুক, আমি তো নীরব আছি, উনি বলুক।
না আপনি একটা কথা আর বলবেন না, বলেন মাহমুদ ভাই, আপনি শেষ করে দেন, বক্তব্য শেষ করে দেন, আপনার বক্তব্য শেষ করে দেন।
কোথায় আপনি নীরব?
মাহমুদ ভাই বলেন, বলেন মাহমুদ ভাই,
তো আজাদ ভাই যেই কথাটি, জি ভাই যেই কথাটি আমি বলতেছিলাম যে ওনার যে বক্তব্যটা যে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির জামানায় কোনো কিতাব লিপিবদ্ধ হয়েছে কিনা, ওনার জীবদ্দশায় কোনো কিতাব লিপিবদ্ধ হয়েছে কিনা।
মাহমুদ ভাই বলেন।
তো এখন যদি ইমাম আবু হানিফার মাসআলাকে সাবেত করার জন্য উনার জীবদ্দশায় কিতাব লিপিবদ্ধ করা শর্ত না, আর উনি তো উনার নিজের ব্যক্তিগত কোনো মত এখানে প্রকাশ করে নাই। একটা জিনিস এই জায়গাতে স্পষ্ট, উনি যেই কথাটি বলতে চাচ্ছে যে ইমাম আবু হানিফা ওনার নিজের বক্তব্য পেশ করেছেন এবং ইমাম আবু হানিফা উনি কুরআন হাদিসকে বাইপ্রস করে, কুরআন হাদিসকে বাইপ্রস করে উনি ওনার বক্তব্য দিয়েছেন। আসলে কিন্তু বিষয়টা এমন না, যেমন অনেক ক্ষেত্রে মাসআলার সমাধান ইমাম আবু হানিফা উনি ওনার ফতোয়া দিয়ে গেছেন, কিন্তু ইমাম আবু হানিফার ছাত্র ইমাম মোহাম্মদ যখন ইমাম আবু ইউসুফ যখন আসছেন, ইমাম আবু হানিফার ফতোয়াটাকে ওনারা অ্যালাউ না করে ওনারা আবার 40 জন উলামায়ে কেরামের বোর্ডের যে ফতোয়া আছে ওই ফতোয়াকে অ্যাকসেপ্ট করেছেন। তো এই ক্ষেত্রে সকল ফতোয়া হানাফি মাযহাবের সকল ফতোয়া কিন্তু ইমাম আবু হানিফার উপর নয়, এবং সকল ফতোয়া ইমাম আবু হানিফা দেয় নাই। উনি তো হানাফি ফিকে হানাফির কোনো কিতাব পড়ে নাই। যদি উনি ফিকে হানাফির কোনো কিতাব পড়তেন তাহলে এই প্রশ্ন উনি করতেন না। ইমাম আবু হানিফার ফিকে হানাফির যতগুলা মাসআলা আছে অধিকাংশ মাসআলাগুলা ইমাম আবু ইউসুফ অর্থাৎ ইমাম আবু হানিফার ছাত্র ইমাম আবু ইউসুফ ওই সম্পর্কে ফতোয়া দিয়েছেন, অথবা ইমাম মুহাম্মদ এই সম্পর্কে ফতোয়া দিয়েছেন। যেমন দেখেন আমরা যদি বলতে চাই আপনার এতেকাফ সংক্রান্ত যে মাসআলা আছে, এতেকাফ সংক্রান্ত যে মাসআলা, এতেকাফ সংক্রান্ত মাসআলায় ইমাম আবু হানিফার বক্তব্যের সাথে ইমাম আবু ইউসুফ এবং ইমাম মুহাম্মদের বক্তব্য সম্পূর্ণ বিপরীত। এতেকাফ সংক্রান্ত মাসআলা, যেমন ইমাম আবু হানিফার মাসআলা হচ্ছে যে সর্বনিম্ন এতেকাফ 3 দিন হতে হবে, কিন্তু